আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ছাগল পালন করতে গিয়ে পাঠার কীভাবে যত্ন নেবেন বা পাঠার যত্ন কীভাবে নিতে হয়, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন হাঁটু ভেঙে ঘাস খাচ্ছে, এটি হলো একটি পাঠা ছাগল। এই পাঠা ছাগলটি অনেকটি ছাগলের সাথে থাকে। যারা ছাগলের খামার করেন এবং ছাগল খামার করতে গিয়ে ছাগলের পাঠা পালতে হয়, কেননা ছাগলের খামার করতে হলে ইনসিমেন্ট করতে হলে আপনার এই সময় আপনি কার কাছে নিয়ে যাবেন বা ভালো জাতের বিডার আপনি কোথায় পাবেন বা আপনার পছন্দ মতন যে বিড দিতে চান সেরকম পাঠা সবাই তো পালন করে না, তার কারণের জন্য আপনার পাঠা পালন করতে হবে। এই পাঠা পালন করতে গিয়ে অনেকেই অনেক রকমের ভুল করে থাকেন, সেই ভুলগুলোই এই ভিডিওতে আলোচনা করা হবে। যারা ছাগল পালন করতে গিয়ে পাঠা আটকিয়ে পালন করে, কেননা আটকিয়ে যদি পালন করা হয় পাঠার তেজ বেশি থাকে এবং ছাগের ফার হিট আসার সাথে সাথেই জাম্পিং করে। আর যখন পাঠা একসাথে পালন করা হয় বা সব সাথে সেদ্ধ হয় তখন পাঠা জাম্পিং বা হিট যদি আসে, সঠিকভাবে হিট না আসা পর্যন্ত পাঠা উত্তেজিত হয় না বা জাম্পিং করে না। এই জন্য অনেকে বলে থাকে যে পাঠার তেজ কমে যায় ছেড়ে পালন করলে, কিন্তু আসলে এটা না। আসলে সবার পাঠা সব ছাগিকেই পরীক্ষা করে থাকে যে কখন হিট আসছে না আসছে। এই জন্য ছাগল পাগলান্তি কম করে বা ব্রিডিংয়ের জন্য পাগল উত্তেজনা খুব কম হয়। আর আটকানো অবস্থায় থাকলে তার উত্তেজনাটা একটু বেশি থাকে, কেননা ছাগি খুব কম দেখে, এ কারণে বেশি ব্রিডিং করার জন্য পাগল হয়ে যায়। এছাড়াও আরেকটি কারণ হয়েছে, যদি ছাগল আটকে আপনি রাখেন, পাঠা ছাগল পালন করে থাকেন, তাহলে যদি আপনি পুষ্টিকর খাবার বেশি দেন আর শরীরে যদি চর্বি হয়ে যায় তখন ছাগল ব্রিডিং করতে পারে না, ছাগল হাঁপিয়ে যায়। কেননা অতিরিক্ত চর্বি হয়ে গেলে ছাগল ব্রিডিং করতে গেলেই শ্বাস উঠে যায়, জিবলা বের করে দেয় এবং একটু করার মধ্যেই ছাগল অসুস্থ বোধ করে। এই জন্য এর প্রধান কারণই হলো অতিরিক্ত খাবার। কিন্তু অনেকে আবার বলে থাকেন যে পাঠা ছাগল অতিরিক্ত ঘাস খায় না, কিন্তু খড় বেশি খায়। এটাও একটা ঠিক আছে। যারা পাঠার ব্যবসা করে বা পাঠা দিয়ে ইনসিমেন্ট করায় সবাই, তাদের ছাগল অতিরিক্ত খাবার খায় না, এই জন্য তাদের বসি খেয়ে রাখতে হয়। কেননা তারা দুই থেকে তিনটা প্রতিদিন ছাগলকে ইনসেমিনেশন করায়, এ কারণেই একটু খাবার কম খায়। এজন্য অল্প খাবারের ভিতর পেট ভরাতে চায় এবং শরীর ঠিক রাখতে চায়। এজন্য তারা অতিরিক্ত ভুসি টুসি খাবার খাওয়ায়, ভুসি খাওয়ায়, দানাদার খাদ্য অতিরিক্ত খাওয়ায়। আর আপনি যদি আপনার খামারে পালন করতে থাকেন তাহলে আপনি এভাবে ছাগলের সাথে ছেড়ে পালন করতে পারবেন। কিন্তু এক্ষেত্রে রয়েছে যে যে ছাগলের ইনসেমিনেশন করবেন, এই ছাগলের যে বাচ্চা হয়েছে সেই বাচ্চাকে আবার এই ছাগল দিয়ে ইনসেমিনেশন করানো যাবে না। এজন্য বাচ্চাগুলোরে আলাদা করে রাখতে হবে বা আপনার কন্ট্রোলে রাখতে হবে। যখনই বাচ্চাগুলো সঠিক বয়সে আসবে তখন তাকে আলাদা করে অন্যখানে রাখতে হবে। যেগুলো এগুলো যদি করে তাহলে ইনব্রিডিং এর রোগের আক্রান্ত হতে পারে, তাই আপনারা এগুলো আলাদা করে রাখবেন। এছাড়া রোদে বেশি রাখলে পাঠা একটু হালকা ঝাঁকুনি ওঠে এবং শ্বাসকষ্ট দেখা যায়, কিন্তু যখন আপনি মাঠে সবসময় ছাড়বেন তখন এটা সমাধান হয়ে যাবে। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।